আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসা ও এতিমখানা, চন্দ্রিমা 10 নম্বর রোড, ব্লক এ, 18 নম্বর বাড়ি। এই যেখানে দেখতে পাচ্ছেন অনেক পানি, বৃষ্টি নাই, গতকালকের বৃষ্টিও না, আগের দিনও বৃষ্টি না, আজকের এটা একটা বিল্ডিংয়ের পানি। এই যে বড় একটা বিল্ডিং, এই বিল্ডিংয়ের অপ্রয়োজনীয় পানি, ঠিক আছে, ট্যাঙ্কির পানি না, ওনাদের এই পানিটা সম্ভবত নষ্ট পানি আটকে আছে, তাই এখানে ছাড়িয়ে দিয়ে ফেলায় রাখলো। এই যে হচ্ছে মাদ্রাসার গেট, এখান থেকে ছাত্ররা ঢোকে। তাই আজকে ফজরের পর থেকে পুরো এই রোডটা পানি দিয়ে বন্ধ করে রাখছে। এটা শুধু আজকের ফজরের না, এটা ওনারা মানে 2-3 দিন পর পরই এই কামটা করে। ওখানে যেরকম এই যে এখানের গাড়ি দেয়, গাড়ি দেওয়ার যত পানি আছে সব পানিতে এই রাস্তা ব্লক থাকে। তারপরে ওনাদের যত অপ্রয়োজনীয় পানি আছে, ময়লা পানি, ভালো পানি যাই বলেন, যত অপ্রয়োজনীয় পানি আছে এই পানি ওরা এখানে রাখে। এখন এই মাদ্রাসার পক্ষ থেকে আমরা বারবার নিষেধ করছি, ওনাদেরকে অনুরোধ করা হয়েছে যে এখানে আপনারা এগুলো করেন না, আমাদের মানুষ এখানে ছাত্ররা ঢুকতে পারে না, বের হইতে পারে না। তারপরে এখানে তো অন্য অন্য মানুষ যাতায়াত করতেই পারে না। ওখানে অনেক আছে স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র, যারা এখান থেকে যাইতে পারে না। আর মশা তো এই পানির কারণে শুধু মশা তো আছেই, মাদ্রাসায় থাকা যায় না, প্রচুর মশা শুধু এখানে পানি বেঁধে থাকার কারণে। কারণ এখানে পানি বাঁধে 2-3 দিন পর পর ওরা পানি দিয়ে ভরে রাখে। এই পানি শুকাইতে 2 দিন লাগবে, 3 দিন লাগবে, এই পানি শুকাইতে শুকাইতে আবার ওরা পানি দিয়ে এখানে ভরে রাখবে, পুরো এখানে পানি দিয়ে ভরে রাখে। এখন আমরা অনুরোধ করার কারণে কি ওরা পানি রাখে, নাকি আমরা এর কিছু বলি না, হুমকি দুমকি বা যাবতীয় কোনো কিছু বলি না বিধায় ওনারা এতে কোনো মানে কিছু মনেই করে না। এরা আমাদেরকে আবর্জনা মনে করে, আবর্জনা মনে করে এখানে ওদের আবর্জনা রাখে। তা আমি শুধু এই হাউজিংয়ের সদস্য যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তাদের কাছে আমি এটা হালকা বিচার রাখলাম যে এখানে এটা দ্রুত বন্ধ করেন। তারপরে যখন আমরা ওদের বিরুদ্ধে কোনো কিছু করব, ধরেন এই যে যে এই কামটা করছে, একটু আগে একটা দারোয়ানরে বলা হয়েছে, এটা যে পানিটা ছাড়ছে তারে শুধু বলা হয়েছে যে পানিটা বের করার চেষ্টা করেন, সে শুধু বললো এখানে তো পানি বের হয়ে যাচ্ছে, এখানে 1 ঘন্টা আগেও এতটুকু পানি, এখনও এই পানি, 2 ঘন্টা আগেও এই পানি, এখানে বের হওয়ার কোনো জায়গা না। আর পানি এখানের মাটি, পানি খাইতে খাইতে এই পানি সহজে খাইবে না, দেরি আছে, অনেক দেরি লাগবে এই পানি টানতে। এরপরে কেদা, তারপরে মানুষ যাতায়াত করতে লেটকায় ফেটকে একদম কেদা কেদা বানাইতে হবে, 3-4 দিন যাবে এই রাস্তাটা সঠিক হইতে। এই 3-4 দিন আগে আবার পানি চলে আসবে, ঠিক আছে।
ছাত্রদের তো ক্ষতি, এখানে যারা বসবাস করে তাদেরও ক্ষতি, আর দেখতে তো ইয়া দেখাই যাচ্ছে। তা শুধু এতটুকু বলবো, যারা এই কাম করছে এদের যদি দ্রুত না করেন, পরবর্তীতে এমন পিটান পিটাবো, এই গাছে বানবো, এখানে যত দারোয়ান আছে, দায়িত্বশীল আছে, এই বিল্ডিংয়ের কেয়ারটেকার ম্যাটেকার ম্যানেজার যা আছে, তারপরে আপনারা বলতে পারবেন না যে আপনারা মাদ্রাসার আলেম হয়ে হুজুর হয়ে এই কামটা কেন করলেন, এই কথা একবারও বলতে পারবেন না। এইটা আমি শুধু সতর্ক করে দিলাম যে এটা দ্রুত যদি সমাধান না করেন তাহলে কিন্তু বড় ধরনের এখানে কোনো কিছু হইবে। কেন হইবে? আমি বারবার আমরা অনুরোধ করছি, এনাদেরকে বারবার অনুরোধ করছি, এরা কোনো মানে এটা নিয়ে কোনো ওনাদের ইয়েই নাই। একদম যেরকম ময়লা পানি এখানে দিল, আমাদেরকে এরকম ময়লাই মনে করলো, কোনো কিছু মনে করতেছে না। শুধু এটা সতর্ক করে দিলাম। বিশেষ করে ইমরান ভাই, আপনার বারবার মেসেজ দেওয়া হচ্ছে, গ্রুপে মেসেজ দেওয়া হচ্ছে, আপনি রিপ্লাই দিচ্ছেন না বা কোনো লোক দিয়েও কোনো কিছু করাইতেছেন না। <clears throat> আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এই বিষয়টা আপনারা সবাই দেখবেন।